আসসালামু আলাইকুম। আজ দেখাবো পলো বাওড়, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি মাছ ধরার উৎসব মুখর পরিবেশ পলো বাওড়। দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষ পোলো নিয়ে মাছ ধরার চেষ্টা করছে। একটু খেয়াল করলেই দেখতে পাবেন সবার হাতেই পোলো রয়েছে, সবার হাতেই পোলো রয়েছে। সবাই ওই প্রান্ত থেকে শেষ প্রান্ত পর্যন্ত পোলো চাপতে চাপতে শেষ করবে। যার পোলোয় মাছ পড়বে সে ধরবে। এই হাজার হাজার মানুষের মধ্যে সবাই কিন্তু মাছ পায় না। যারা মাছের রাশি, যাদের মাছের রাশি রয়েছে, মাইসো কপাল রয়েছে, একমাত্র তারাই শুধু এই পোলো বাওড়ে মাছ পেয়ে থাকে। তো সবাই শখের বশে চলে আসে মাছ ধরতে। দেখেন বিশাল একটি হাওর। এটি হচ্ছে খাসিয়াল গ্রামের পাশেই বিশাল এই হাওরটি। এখানে উন্মুক্ত থাকে মাছ ধরা। বছরে দুইবার এখানে এই রকম পলো বাওড় দিয়ে মাছ ধরার প্রোগ্রাম করা হয়। আশপাশের 10-15টা ইউনিয়ন থেকে এখানে মাছ ধরতে চলে আসে। দেখেন কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে তারা, অনেকে পিছনে পড়েছেন, পোলো চাপতে চাপতে তাদের নির্দিষ্ট স্থানে গিয়ে সমাপ্ত করবে, সেই দিকেই অগ্রসর হচ্ছে। এই পলো বাওড় কে কে খোলো করেছেন, এইভাবে পলো বাওড় দিয়ে মাছ ধরেছেন কে কে, অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন পাশেই ধান ক্ষেত, অপরূপ দৃশ্য। আরও সুন্দর সুন্দর ভিডিও পোলো বাওড়ের পাবেন, তো আমার পেজটিকে ফলো করে আমার সঙ্গেই থাকুন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখেন প্রচুর দর্শক রয়েছে, দেখতেই পাচ্ছেন বাওড়ের কিনার দিয়ে দেখেন প্রচুর দর্শক সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। এই পোলো বাওড় দেখার জন্য আসছে দূর দূরান্ত থেকে। আশা করি ভিডিওটা সবারই ভালো লেগেছে। আপনাদের অনুরোধ করব আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।